উত্তর পূর্বের সাত রাজ্যের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের শেষ নেই। কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ এই সাত রাজ্য বা সেভেন সিস্টার্স। ভারত থেকে প্রকাশিত একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতের অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটার ভূমি দখল করে নিয়েছে চীনের সেনারা। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও স্থাপন করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। এই ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। দেশটির গণমাধ্যমের একাধিক সূত্র বলছে, কাপাপু এলাকায় পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায়, সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায়, পাথরের গায়ে ইংরেজিতে দু হাজার চব্বিশ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং চীন ও অন্যান্য প্রতিবেশীদের সীমান্ত পরিস্থিতির ওপর বিস্তৃত ও গভীর পর্যালোচনা করতে কমান্ডারদের প্রতি আহ্বান করেছিলেন। পাশাপাশি বাংলাদেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা করতেও সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডারদের নির্দেশ দেওয়া হয়। ওই ঘটনার মাত্র দুদিন পরই চীনা আর্মি দ্বারা ভারতীয় ভূখণ্ড দখলের খবর এলো। ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী দেশ চীন। Mohammad Alif Mia, the Metro T V.